teharighor-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম সবাইকে। জি, আমরা আসছি আপটন পার্কে, খুবই পরিচিত সবার কাছে এই area, Upton Park, Green Street, Plashet Grove, Chaiwala and নন স্টপের কাছাকাছি, একদমই কাছে, যেখানে আমাদের এটা তেহারিঘর। আপনার আমরা আপনাদের জন্য নিয়ে আসছি আমাদের বাংলাদেশি ট্রেডিশনাল ফুড, যেটা তেহেরি, কাচ্চি বিরিয়ানি, আরও থাকবে আপনাদের দেশি রোস্ট, চিকেন রোস্ট, ইলিশ পোলাও, মোরগ পোলাও, এগুলা, এবং আরও সুইট এবং ডেজার্ট। অ্যান্ড সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার হলো আমরা বোরহানি নিয়ে আসতেছি, one of the best borhani in U K, that's we thinking. So please try our borhani and please try and support. Please আসেন, আমাদের এটা সাপোর্ট করেন আমাদের এখানে। আর আমরা উদ্বোধন উপলক্ষে সবার জন্য দিচ্ছি টোয়েন্টি পার্সেন্ট ছাড়, বিশ পার্সেন্ট ছাড় আমাদের আমাদের খাবারের উপর। তো আপনারা আসুন, ট্রাই করুন, সাপোর্ট করুন। আর আমরা এখানে সবাই নতুন, এখানে হান্ডি আছে, গ্রিন অ্যান্ড কো আছে, বাইট অ্যান্ড কো আছে, বিভিন্ন ধরনের খাবার নিয়ে আমরা এখানে আছি। ডেজার্ট শপ আছে, খেলাঘর আছে, এখানে আপনারা প্লে অ্যারাউন্ড করতে পারবেন। এখানে ক্যারাম বোর্ড আছে, এখানে আরো ভালো ভালো আপনাদের ক্যারাম বোর্ড, তারপর দাবা, তারপর আপনারা লুডো, এবং মানে ঘরোয়া পরিবেশে আপনারা নিজেরা খেলতে পারবেন। এবং পার্টি বুকিং নেওয়া যায় এখানে। এখানে ওপেন প্লেসে আপনারা সামার টাইম আসতেছে, এখানে খুব ভালো ওপেন প্লেসে খাওয়া দাওয়া করতে পারবেন। এবং সবকিছু মিলায় একটা ভালো একটা প্যাকেজ আপনারা এখানে পাবেন। সারা দিন ব্যাপী আপনারা টাইম স্পেন্ড করতে পারবেন। আপনাদের ডেজার্ট দরকার হলে বিভিন্ন ডেজার্ট, কফি শপ সবকিছু আছে। তো এটা সবচেয়ে চেনার পরিচয় কাছে হলো গিয়ে আপনাদের এখানে চাইওয়ালা আর নন স্টপের ঠিক কাছেই। তো আশা করি আপনারা সবাই আসবেন, আমাদের সাপোর্ট করবেন, আমরা চেষ্টা করব। আর চেষ্টার বাকিটা আপনাদের সাপোর্ট, তাহলে আমরা ভালো একটা কোনো কিছু করতে পারবো এবং আপনাদের জন্য আমরা এখানে আছি। এখন আমাদের অ্যাড্রেস এটা খুবই সহজ, আমি আগেও বললাম। তো আমাদের এখানে আমাদের পোস্ট কোড হচ্ছে গিয়ে E six one Alpha Echo and thirty four Plashet Grove, unit S, Tehari Ghor. আচ্ছা, আমি যেহেতু আমাদের দেশি ট্রেডিশনাল ফুড এবং আমাদের দেশের রিক্সা খুব পরিচিত একটা জিনিস, রিক্সা, প্যাডেল রিক্সা অলমোস্ট উঠে উঠে যাচ্ছে আমাদের দেশ থেকে, ওই রিক্সার একটা থিম আমি নিয়ে আসছি। আর আমাদের দেশের কালারফুল, আমরা একটা যে প্রকৃতি, ন্যাচারাল সবকিছু মিলে যে আমরা একটা যে কালারফুল লাইফ লিড করি আমাদের দেশের মানুষ, তো আমাদের আনন্দ বেদনা সবকিছু মিলেই আমাদের এই কালারফুল লাইফটা। এই জন্য আমি এটা কালারফুল একটা ইন্টেরিয়ার থিম নিয়ে আসার ট্রাই করছি, যেটা আপনি বাইরেও দেখছেন এবং ভিতরেও ওই কালারফুল জিনিসটাই ধরে রাখার চেষ্টা করছি, যাতে সবাই একটু আনন্দ পান এবং দেশের একটা থিম আপনারা একটু মনের মধ্যে হইলেও নিয়ে আসতে পারি, সেই জন্য চেষ্টা করা। আমাদের এটা খুবই ছোট একটা পরিসর, তো ছোট পরিসরে আমরা আপনার দশজন একসাথে বসে খেতে পারবে, দশজনের ব্যবস্থা আছে। আর এখন সামার টাইম, বাইরে আমাদের সিটিং ব্যবস্থা আছে, আমি আগেও বলেছি, তো ওখানে আরো প্রায় আট নয় আট দশজন বসতে পারবে। তো এরকম আর কি আমাদের আপাতত এই ব্যবস্থা। আমরা ডেলিভারি, হোম ডেলিভারি দিব, উইদিন টু মাইল রেডিয়াসের মধ্যে হোম ডেলিভারি দেবো এবং আপনারা পাবেন Deliveroo, Just Eat, Uber Eat, প্রত্যেকটা প্ল্যাটফর্মে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এখন আমাদের উদ্বোধন, আমাদের তেহারি ঘর থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আশা করছি আপনারা সবাই আসবেন। এটা আগামী শনিবার চব্বিশে মে বিকাল সাড়ে চারটায় আমরা উদ্বোধন করবো ইনশাল্লাহ।